Joyguru. আমরা এই যে ইষ্টভৃতির কথা বলে থাকি, বাস্তবে এই ইষ্টভৃতি সম্পর্কে যদি দেখা যায় তাহলে sri sri thakur বহু কথাই বলেছেন। এমনকি পরম পূজ্যপাদ শ্রী শ্রী acharyadev তার এই ইষ্টভৃতি নিয়েও কিন্তু বহু কথা বলা। আর আমাদের এই ইষ্টভৃতি এই ব্যাপারটা এমনভাবেই বোঝা দরকার, এমনভাবে এটা জানা দরকার যেভাবে ঠাকুর বলেছেন, যেভাবে সেই কথা acharyadev বলছেন। তার কারণ এই ইষ্টভৃতি একটা এমনই জিনিস, দেখবেন একদম সহজ ভাষায় যদি বলা যায়, জীবনের যে কোনো ক্ষেত্রে আপনি যদি দেখেন, সেখানে যদি কোনো না কোনোভাবে যদি দেখা যায় যে টাকা পয়সা ইনভলভ হয়ে আছে, দেখবেন কিছু না হলেও সেটা করার আগে 10 বার কিন্তু একটা চিন্তা হয়, হবেই হবে, এক এমনই জিনিস। তার কারণ সেটা ছিল নিজের পরিশ্রম দ্বারা, নিজের কষ্টের দ্বারা অর্জিত, তাই না? তাই তার প্রতি একটা আলাদা রকমেরই বলতে পারেন টান আছে। কার প্রতি? না সেই টাকা পয়সা, অর্থাৎ যাকে আরেক ভাষায় কাঞ্চনও বলা যেতে পারে। তার কারণ কি? তার কারণ হচ্ছে হলো, দেখবেন sri sri thakur এই কথাটা সত্যানুসরণেও একটা জায়গায় বলছেন যে ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছেন কামিনী কাঞ্চন থেকে তফাৎ, তফাৎ, খুব তফাৎ থাকতে। দেখবেন একটা কথা ঠাকুরের এটা বলা আছে। তাই এই কামিনী কাঞ্চন, এই কামিনী কাঞ্চনের কাঞ্চনটা কি? কাঞ্চনটা হচ্ছিল সেই টাকা পয়সা, এই কারণেই বলা। আর আশ্চর্যকর বিষয় যেটা, তা কি না, তা হচ্ছে হলো এই ইষ্টভৃতির কথা যে আমি বলছি, এই ইষ্টভৃতিতে যে মাধ্যমটা হয় আমি ইষ্টভৃতি করার সময় বলিটা কি, মন্ত্রে কি বলি, যে তোমারই ভোগের লাগি ইষ্টভৃতির অর্ঘ্য দিতেছি। দেখবেন একটা জায়গায় আমরা বলে থাকি, প্রত্যেকেই বলি। কবে ভেবে দেখেছি ভোগ বলতে তো আমরা আলাদা জিনিসই বুঝি, ভোগ বলতে টাকা পয়সা আবার কিভাবে এখানে এসে জুড়ে গেল, তাই না? এই আবার কেমন ধরনের কথা? তাহলে দেখেন বাস্তবে সেই ইষ্টভৃতি যাকে কিনা আমি বলছি আমার কষ্টের দ্বারা অর্জিত টাকা পয়সা বুঝি কোথায় জলে চলে যাচ্ছে, বাস্তবে তিনি যে কি গ্রহণ করছেন তাও আবার দয়া করে আমার মঙ্গলের জন্য, তা আমি নিজেও কিন্তু টের পেতে পাবো না, তা আমি বুঝতেও পারবো না। যদি আমার তার প্রতি টান থাকে আর সেই টানে যদি আমি করছি, তাহলে কিন্তু এসব জিনিস প্রথমত চিন্তাতেই আসবে না। তার কারণ বিশ্বাস একটা আলাদাই স্তর। যে মানুষ বিশ্বাসের জগতে প্রবেশ করেছে তাকে ঘোরানো কিন্তু খুবই মুশকিল, তাই না? তার কারণ বিশ্বাসটা কিন্তু আপনা আপনি গজায় না। দেখবেন একটা কথা বলা হয় না যে একটা মানুষের বিশ্বাসটাকে জয় করতে যেমন হাজার হাজার দিন লাগে, আর অবিশ্বাস তৈরি করতে একটা সেকেন্ডও লাগে না। তাহলে ভাবেন তো, আমি তাহলে যখন ঠাকুরকে বিশ্বাস করে কিছু করছি, তাহলে আমি কেন তাকে বিশ্বাস করেছি, কি বুঝে তাকে বিশ্বাস করলাম? কিছু না কিছু তো কারণ থাকবে। তো সেই কারণটাকে যেন আমি না ভুলি কোনো মতে। যেই হয় দেখা যাবে একটু পরিস্থিতি ঘুরেছে, একটু হয়তো কিছু হয়ে গেছে, দিয়ে বললাম কোথায় ঠাকুর তো এটা সাই দিলেন না, ঠাকুর তো এটা আমার করালেন না, দিলাম ঠাকুরের নামে দোষ চাপিয়ে, আর আমি ঠাকুরকে ছেড়ে দিলাম। তাতে তার কি হবে? ছাড়লাম আমি, বঞ্চিত হব আমি। তিনি না হয় একটু কষ্ট পাবেন, তিনি ব্যথিত হবেন, তিনি দুঃখ পাবেন। তার কারণ কি? তার কারণ আমি তাকে বলছি পরম পিতা। ছেলে যদি এমন কিছু আচরণ করে যেটা দেখলে বাবার কষ্ট লাগে, তাহলে সেটা যেমন আমরা বুঝতে পারি, সেটা যেমন আমরা বাড়িতে দেখি, এখানেও ঠিক তাই, এ ব্যাপারটাও ঠিক তাই। তাই এই যে ইষ্টভৃতিতে যে আমি বলছি যে আমি তো তাকে তাহলে টাকা পয়সা দিচ্ছি, আমার তো তাহলে সব চলে যাচ্ছে। বাস্তবে ওই যে কথাটা যেটা ঠাকুর যে সত্যানুসরণে বলেছেন যে ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব পরমহংসদেব, আমরা তাকে বলি, তো তার সেই যে কথায় যে জিনিসটা তিনি প্রকাশ করেছেন তা কি না সেই কামিনী কাঞ্চন থেকে যে তফাৎ থাকতে, তো সেই কাঞ্চনটা তাহলে কতটাই যে ভয়ঙ্কর, এটা আমি কোনোদিনও ভেবেছি? আর ঠাকুর সেই জিনিসটার মাধ্যমেই বাস্তবে কিন্তু তা গ্রহণ করে নিচ্ছেন, যেন তার নেগেটিভ ইম্প্যাক্টটা আমার উপরে না পড়ে। অবশ্য আমার আচরণে কিন্তু থাকা দরকার যে আমি তার বলা অনুযায়ী তিনি যেমনটা চেয়েছেন আমি যেন সেই রকম হয়ে উঠি, না হলে শুধু মুখের কথাই কিন্তু হবে না, কখনোই হবে না। মুখের কথা কেবলমাত্র শুধু হচ্ছিল আগ্রহ হয়তো জাগাতে পারে, মুখের কথার মাধ্যমে হয়তো বলতে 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 একটা সময় হয়তো দেখা যাবে করাটা ফুটে উঠছে, কিন্তু সেই মুখের কথাটাই তা আলটিমেট সলিউশন কিন্তু না। তার আলটিমেট সলিউশন হচ্ছিল কিন্তু সে করা। এই কারণে ঠাকুর বারবার কিন্তু করার উপরে জোর দিচ্ছেন। আমরা আচার্যদেবের ক্ষেত্রে যদি দেখি, দেখবেন তো আচার্যদেব কি বলছেন, আচার্য সেই তো করার কথাই বলছেন, তাই না? এমনকি এই যে মুখের কথা, যারা হয়তো দেখা যাবে এমন হয়তো লোক থাকবে শুধু মুখেই বলে চলেছে, হয়তো নিজের চরিত্রে তা এখনও ফুটে ওঠেনি, তাহলে কি ঠাকুর তাকে কি ফেলে দিয়েছেন? ঠাকুর তাকে পর্যন্তও কিন্তু ফেলেননি। তার কারণ sri sri thakur একদিন একটা জায়গায় বলছেন যে যারা এইরকম অভিনয় করে, যারা এরকম শুধু মুখের কথায় বলে, এই বলতে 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 কোনো না কোনো একটা সময় তার মধ্যে এমন একটা ভাবের সৃষ্টি হবে যেখানে সে নিজেকে তখন ফিল করার চেষ্টা করবে যে আমি যেটা অভিনয়ের ভিতরে হোক যেভাবেই হোক না কেন, আমি যেটা মুখে বলছি তা তো আমার চরিত্রে তো নেই। এমনকি দেখবেন অভিনয় করাটা আরও সহজ হয়ে ওঠে যখন একটা জিনিস আমার এক্সপিরিয়েন্স থাকে, একটা জিনিস আমার যখন আগে থেকে অনুভূতিতে ধরা পড়ে থাকে, তখন তা কিন্তু করতেও সুবিধা হয়। তখন অভিনয় করলেও মনে হয় না যে আমি মানে অ্যাক্টিং বলতে আমরা যা বুঝি সেই জিনিস যে হচ্ছে, তখন ও এমনভাবেই সেটায় প্রবেশ করছে, এমনভাবেই সে কথাটাকে সে প্রকাশ করছে, সেখান থেকে বোঝা যাচ্ছে যে বাস্তবে তা তার চরিত্রে আছে, তাই না? এই কারণে এই যে ইষ্টভৃতি, এইবারে আমি হয়তো ইষ্টভৃতির এমন কথা বলছি, এমন মহিমার কথা বলছি, এমন গুণের কথা বলছি, হয়তো দেখা যাবে আমি ইষ্টভৃতি করি না, আমি হয়তো দেখা যাবে ঠিকঠাক নিবেদনই করি না, তিনি যেমনটা বলেছেন আমি সেইরকমভাবে করি না, আমি নিজের খেয়াল খুশি নিজের খেয়াল মাফিক হয়তো আমি করছি।
তাই না? তাহলে তেমনটা করলে আমি কি ততটুকু ফল পেতে পারবো যতটুকু তিনি বলেছেন? ততটুকু তো আমি পেতে পারবো না, তাই নয় কি? তাই এই যে আমি যে জিনিসটাকে বলছি যে এইটা আমার কষ্টের দ্বারা উপার্জন, এইটা আমার পরিশ্রম, এইটা আমি কেন দেব, ভাবটা থাকা চাই কেমন? আমি যেমনটা মুখে বলছি যে তিনি আমার পরমপিতা, আমি যখন বাবার সেবায় কোনো কিছু যখন যুক্ত করে তুলি তখন আমার তার সেবার দিকে লক্ষ্য থাকে নাকি এই টাকা পয়সা এটা চলে গেল সেটা চলে গেল এদিকে লক্ষ্য থাকে? লক্ষ্য থাকে আমার তার সেবার প্রতি, যাতে তিনি আনন্দে থাকতে পারেন, যাতে আমার সেবা তার সঠিকভাবে যেন কাজে লাগতে পারে তার জীবনে। এটাই হচ্ছে হলো থাকা চাই, আর এটাই হচ্ছে হলো ভালোবাসার লক্ষণ, এটাই হচ্ছে হলো সেই প্রেমের লক্ষণ, তাই না? ঠাকুর একটা জায়গায় বলছেন না যে প্রেমের কথা বলার আগে প্রেম করো। অর্থাৎ আমি যখন প্রেমের কথা বলছি, প্রেমের কথা বলছি মানে ভালোবাসার কথা বলছি, আর আমি ঠাকুরকে ধরে যখন প্রেমের কথা বলছি তার মানে আমি বাস্তবে সেখানে কার কথা বলছি? আমি প্রেমময়ের কথা বলছি। প্রেমময় এবারে কে? শুধুও যে আবার প্রেমময় তাও না, আমি তাকে বলছি পরম প্রেমময় sri sri thakur. তাহলে সেই প্রেমময়ের কথা তো প্রেমের কথা বলার সময় আপনা থেকেই আসবে। আর ঠাকুর বলছেন সেটা হওয়া চাই বাস্তবিক, সেটা কোনো ইমাজিনেশন হলে কিন্তু হবে না, সেটা হওয়া চাই নিজের অনুভূতির দ্বারা যে জিনিসটা হয়ে থাকবে সেটাই যেন ভাষায় প্রকাশ পায়। সেটা যদি আমার ভাষায় যদি না প্রকাশ পায়, আমি যদি একটা কৃত্রিম কোনো কিছু বানিয়ে যদি বলার চেষ্টা করি, কোনো ঠাকুর বলছেন কোনো রংচং দিয়ে যদি আমি একটা জিনিসকে লুকিয়ে রেখে আমি তাকে এমনভাবে প্রকাশ করলাম যে তিনি সবচাইতে বড়, তিনি অনেক কিছু, সেক্ষেত্রে মানুষ কিন্তু তাকে বুঝতে পারবে না, তাই কিন্তু অনুভব করতে পারবে না। সে সেখানে সেই যে অ্যাট্রাকশন সেটা সে পাবে না, ফিল করতে পারবে না, তাই না? যে কোনো জিনিসই। তাই এই কারণে চাই হচ্ছিল সেই প্রেম, তাই না? দেখবেন এই ইষ্টভৃতি নিয়ে শ্রী শ্রী ঠাকুরের বহু কথাই বলা আছে, বহু কথা আছে। তার ভিতরে যেমন একটা জায়গায় sri sri thakur বলছেন যে দিন গুজরানি আয় থেকে কর ইষ্টভৃতি আহরণ, জলগ্রহণের পূর্বেই তা করিস ইষ্টে নিবেদন।
এই যে এই কথাটা দেখেন, আমরা এত কথা বলি তো যে আমার নিজের পরিশ্রমের টাকা না, আমি এটা দেবো না, আমি আলাদা একটা কোনো কিছু যুক্তি লাগিয়ে আলাদা একটা কোনো কিছুভাবে টাকা কোথা থেকে এনে আমি সেই টাকা দেবো। ঠাকুর বলছেন সেই রকমটা করলে সেই ভালোবাসাটার কিন্তু সঞ্চার ঘটবে না, তাই না? তার কারণ সেক্ষেত্রে আমি একটা ফাঁকিবাজি করে ইষ্টভৃতি করতে গেছি, আর এই ইষ্টভৃতি ইষ্টভৃতি কথাটাকে এমনভাবে বানাতে নেই, এমনভাবে ইয়ে করতে নেই যে শব্দটা শুনলে মনে হবে এমনই একটা কিছু যেখানে বুঝি শুধু টাকা দেওয়ারই কথা আসছে। বাস্তবে তা কিন্তু না, তা মোটেই না। আমি যদি আগে থেকে যদি একটা মিসকনসেপশন নিয়ে যদি বসে থাকি তাহলে তা কেমন করে হবে, তাই না? ধরেন আমি একটা কোনো জিনিস পড়ছি, এবারে ধরেন সায়েন্সের কোনো একটা সাবজেক্ট, এবারে আমি আগে থেকে হয়তো এমনই একটা কিছু ভেবে বসে আছি যেটা আমার ভাবনা, কিন্তু সায়েন্স বলছে আলাদা কিছু, বিজ্ঞান বলছে আলাদা কিছু। এবার আমি বলছি না, আমি সেটা মানব না, আমি সেটা মানতে চাই না, আমি এটাই বুঝি, আমি এটাই জানি। তাহলে সেক্ষেত্রে বিজ্ঞানী বা কী করবে আমি যদি না বুঝি, আমি যদি না বোঝার চেষ্টা করি? তাই এই যে এই কথা, এই কথাটাও ঠিক ওই রকমই, তাই না? এইখানে যে ঠাকুর বললেন দিন গুজরানি আয় থেকে কর ইষ্টভৃতি আহরণ, জলগ্রহণের পূর্বেই তা করিস ইষ্টে নিবেদন। তাই আমার ইষ্টভৃতিটা করা চাই আমার যে দিন গুজরানি, অর্থাৎ আমার যে প্রত্যেক দিনের যে আয়, আমার প্রত্যেকটা দিনের যে বলতে পারেন ইনকাম, ঠাকুর বলছেন সেইখানটা থেকেই কিন্তু উৎসর্গ করে সে ভালোবেসে কিন্তু সে ইষ্টভৃতি ভোগ নিবেদন করা দরকার, তাই না? তারপরে ঠাকুর কি বলছেন যে নিত্য এমনি নিয়মিত যেমন পারিস করেই যা, মাসটি যবে শেষ হবে তুই ইষ্টস্থানে পাঠাস্তা। ঠাকুর বলছেন নিত্য এমনি নিয়মিত করে চলতে। এইখানে একটা মজার কথা আছে, তা হচ্ছিল দেখবেন ঠাকুর যেখানে বললেন যেমন পারিস করেই যা, অর্থাৎ নিত্য এমনি নিয়মিত যেমন পারিস করেই যা। ঠাকুর কেন বললেন যেমন পারিস করেই যা? তার কারণ মানুষ মাত্রেই কিন্তু ভুল হয়, অনেক রকম কারণ থাকতে পারে। এটা হচ্ছিল তার ভিতর থেকে একটা দৃষ্টিভঙ্গি জাস্ট, তাছাড়া কিছু না। তা হচ্ছে হলো মানুষ মাত্রেই কিন্তু ভুল হয়, ভুল হবে না এমনটা কিছু না। তাই সেই ভুল ভ্রান্তি করার ভিতর দিয়েও কিন্তু মানুষ কিন্তু অনেক কিছু শিখতে পারে, জানতে পারে।
তাই না? সবাই যদি সব কিছুতে একেবারে পারফেক্ট হয়ে যায় তাহলে কিন্তু এইটার কোনো দিন বোঝা যাবে না যে তাহলে এই এই পথে গেলে যে বিপদটাও থাকতে পারে বা এই এই জিনিসটা করাটা যে ঠিক না। যার ফলে দেখবেন এই কারণেই তো বলা হয় মানুষ যতক্ষণ না তার জীবনে কিছু কিছু জায়গায় ধাক্কা খাচ্ছে, একটা বাধা না পাচ্ছে, ততক্ষণ পর্যন্ত সে স্ট্রাগল করতে শিখতে পারে না। আর যে স্ট্রাগল করতে জানে না, যে নিজে লড়তে শেখেনি, তাহলে সে নিজে স্ট্যান্ড করবে কিভাবে তার লাইফে, কিভাবে সে দক্ষ হয়ে উঠবে, কিভাবে পারদর্শী হবে। সেই কারণেই এইখানে যে ঠাকুর বললেন যে নিত্য এমনি নিয়মিত যেমন পারিস করে যা, তার মানে আমার এই করায় ভুল ত্রুটি থাকতেই পারে, তাই না? হয়তো দেখা যাবে এমন হলো যে এই ইষ্টভৃতি করতে গিয়ে হয়তো আমি ইষ্টভৃতি কোনোদিন হয়তো একটু দেরিতে করলাম, কোনোদিন হয়তো এমনভাবে করলাম যেখানে হয়তো করাটায় ত্রুটি থাকলো, করাটাই হয়তো ঠিক নেই, এরকম হতেই পারে, না হবার কিছু নেই। তাই ঠাকুর বলছেন তা হওয়া সত্ত্বেও যেন আমি তাকে না ছাড়ি, অন্ততপক্ষে আমার মাথায় যেন এতটুকু থাকে যে আমায় এটা করতে হবে। দিলে কি হয়, তার সাথে আমার একটা বলতে পারেন লিঙ্ক, একটা কানেকশন প্রতিটা মুহূর্তে থাকবে। তার কারণ আমি তো সেই চিন্তাতে রত আছি, আমার সেই চিন্তাটা তো মাথায় আছে যে আমায় যে ইষ্টভৃতি করতে হবে, তাই না? আর এই যে এই করা, এই করার ভিতর দিয়ে কি হবে, এই করার ভিতর দিয়ে আমার দক্ষতা, আমার কর্মশক্তি আরও অনেক কিছুই কিন্তু আরও বেড়ে উঠবে। কথাগুলি শুনে মনে হবে এটা কি করে সম্ভব, এটা কেমনি হবে, অনেক কিছুই কিন্তু প্রশ্ন মনে আসতেই পারে, আসবেও যে আবার না তারও কোনো মানে নেই। কিন্তু সব কিছু কথার উত্তর মুখে দেওয়া কিন্তু সম্ভব হয় না, সব কিছু সম্ভব হয় না, সেটা আমরা প্রত্যেকেই জানি। তার জন্য চাই হচ্ছিল একটা রিয়েলাইজেশন, একটা অনুভূতি দরকার, তাই না? যেমন এই বিশ্বাস, বিশ্বাসের কথা মুখে বলে কতটুকু বোঝানো যায়? 100% কখনোই বোঝানো যাবে না। তার কারণ বিশ্বাসটা ছিল করার জিনিস, সেটা মুখে বলার জিনিস না। মুখে বললে জানতে পারলাম যে হ্যাঁ বিশ্বাসটা করা লাগে, কিন্তু এইবারে আমি যতক্ষণ না বিশ্বাস করছি তাকে ততক্ষণ পর্যন্ত কিন্তু বিশ্বাস করলে কি হয় তা আমি কিন্তু টের পেতে পারবো না। তো যাই হোক, এইখানে তাই ঠাকুর বলছেন তাই যেমন পারিস করেই যা। তারপরে ঠাকুর কি বলছেন না, গুরু ভাই বা গুরুজনের দুজনাকে সেইটি দিস। কোনটা দেব না, দেখবেন ইষ্টভৃতি দেওয়ার পর, অর্থাৎ এই যে ঠাকুর বললেন নিত্য এমনি নিয়মিত যেমন পারিস করেই যা, মাসটি যবে শেষ হবে তুই ইষ্টস্থানে পাঠাস্তা। তারপরে দেখবেন দুটি ভুজ্জি রাখার কথা বলা হয়, অর্থাৎ সেই ভুজ্য দুটো গুরুভাই বা গুরুজনদের ঠাকুর বলছেন সেটা কিন্তু দিতে হয়। সেটাই ঠাকুর বলছেন যে ইষ্টস্থানে পাঠিয়ে দিয়ে আরও দুটি ভুজ্জি রাখিস, গুরু ভাই বা গুরুজনের দুজনাকে সেইটি দিস। এইটা যেমন একটা গেল, তারপরে আরও একটা ঠাকুর বলেছেন যে পাড়া পড়শির সেবার কাজে রাখিস কিন্তু কিছু আরও উপযুক্ত আপদগ্রস্তে দিতেই হবে যেটুকু পারো। অর্থাৎ পাড়া পড়শির সেবার কাজেও কিছু কিছু করে আমি যেন রাখি, উপযুক্ত আপদগ্রস্তে কিন্তু আমায় সেক্ষেত্রে দিতে হবে, তাই না? সেটাও একটা ইষ্ট কাজ। তাই ঠাকুর বলছেন সেটাও করা চাই। তো এই বাণীটা আরও আছে, আরও শেষে আরও তিন চারটে লাইন আছে যেখানে ঠাকুর বলছেন যে এই কয়েকটা জিনিস যে যতক্ষণ না নিখুঁতভাবে আমি করতে পারছি ততক্ষণ পর্যন্ত কিন্তু ইষ্টভৃতিটা সেরকমভাবে করা হয় না। তাই ঠাকুর বলছেন এগুলো যত তুমি ঠিকভাবে করতে থাকবে, এগুলো যতটা নিখুঁত হবে বাস্তবে ইষ্টভৃতিটাও বুঝবে কিন্তু ততটাই তোমার ঠিক হচ্ছে করা, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।